দিয়ে নেবো পরে এই পাশ থেকে তুলবো, এই পাশটা একদম সামনে থেকে উপরে নেবো।
এই একটা ডিম, একটা ডিম দিছি, এই যে
দুপুরের থেকে ডিম আসা শুরু করে, একটা রাত্রে আটটা পর্যন্ত
আটটা পর্যন্ত দেয় খালি না? খাবার এই পাশে দেন, পানি এই পাশে না?
পানি বেশি দিই।
সিস্টেম ঠিক আছে।
পাখি বেশি না, কয় রেক করছে? এক দুই তিন চার রেক করছে।
হুম,
এই যে কারেন্ট চলতে গিয়ে।
কারেন্ট
পরিষ্কার করে দিতাম ভাই, পরিষ্কার করে দিই,
হ্যাঁ সমস্যা নাই। পাখি কি এডি?
পাখি দিই
এনে এই কত দি আছে? মাদি কত দি? সবটি
না। এখানে আপনার মাগি আছে আপনার সাড়ে চারশো, আর পঞ্চাশটা আছে পুরুষ পাখি।
সাড়ে চারশো। ওই বাচ্চার লেগে না?
হুম,
পার ডে কিরকম পাইতেছেন কিরকম?
আলহামদুলিল্লাহ ভালোই ভাই পাইতেছি। পার ডে আপনার দেখা গেছে সাড়ে চারশো ডিম আসে ফুল প্রোডাকশন,
মাদি কত দি কইলেন?
চারশো পঞ্চাশটা আছে।
চারশো পঞ্চাশটা। আর ডিম কত দি পান?
অনেকদিন আছে দেখা গেছে আপনার চারশো পঞ্চাশটাও পাই, আবার দশটা কম পাই, বিশটা কম পাই, মানে প্রতিদিন একরকম আসে, আপ ডাউন করে আর কি।
হ্যাঁ এটা তো আপ ডাউন করবো, এটা স্বাভাবিক, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
হুম,
আমি আমি যখন মুরগি করতাম দেশি মুরগি তো আরো কম পাওয়া যায়।
হ্যাঁ, দেশি মুরগি আছে আমার পাশাপাশি।
দেশি কত দি আছে?
দেশি আছে পঞ্চাশ ষাটটার মতো আছে আর কি।
পঞ্চাশ ষাটটা। বাচ্চাটা আছে সহ পঞ্চাশ ষাটটা।
না, বড়ই বড়ই।
বড় খালি। আবার তো বাচ্চা দেখলাম অনেকটি আছে।
ও বাচ্চা আছে ভিতরে।
কারেন্ট কি খালি রাত্রে দেন?
না, এখানে কারেন্ট যখন এগুলো আমার কোয়েল পাখি যখন নিচে ফ্লোরে পালতাম তখন দিছি, মানে ডিমের আগে, ডিম আসার আগে তখন ফ্লোরে পালতাম।
ও তখন দিছেন না? অল্প জায়গায় তো মেলা বাকি সেট আপ দিয়ে আছেন।
ডিম আস, হ্যাঁ হ্যাঁ, ওখানে পাঁচশো পাখি আছে।
তাহলে এটা করে না ভালো হয়েছে, অটো সিস্টেম সব ঝামেলা কম।
ইনকিউবেটরটা একটু দেখি।
পরিষ্কার আছে তো।
এটা ক্যাপাসিটি কতটুকু?
ক্যাপাসিটি হলো আপনার তিনশো সেটার, একশো হ্যাচার
ফুল তো অটো তাই না ভাই?
ফুল অটো।
ওকে আবার দেখিয়ে দিছে।
উপরে দেশি মুরগির ডিম, নিচে কোয়েল পাখি। এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা কিনা, গাড়ি ভাড়া নিচে দুই হাজার, আমি আঠারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
অটো নেই ভালো হয়েছে, ম্যানুয়াল হইলে আবার নাড়িয়ে চাড়িয়ে দেও ডিম ঝামেলা।
হ্যাঁ, উল্টানো পাল্টানোর সমস্যা।
আপনার যে জায়গা আছে এই হিসাবে তো সবই কম কমই, মুরগিও কম কম, তারপর পাখিও কম কম, যে জায়গা আছে তাইলে আরো অনেকটি করতে পারবেন খুব সহজে।
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে এখন আস্তে আস্তে বাড়াবো আর কি। যে মুরগি এগুলো আটকে রাখা যায় না, আটকে রাখলে হইলে হুম
আটকে পারলে আসলে দেশি মুরগির থেকে ওই ভালো ইটা পাওয়া যায় না, ফিডব্যাক পাওয়া যায় না আটকে রাখলে।
পাওয়া যায় না।
আপনি যখন ছেড়ে পালবেন এটা হলো নেচার, হ্যাঁ, তখন আপনি রোগ বালাই তেমন পাবেন না ভাই।
হ্যাঁ, প্রাকৃতিক ভাবে।
আপনি আটকাবেন, দেখবেন যে রোগ বালাই পড়বোই হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আমি যখন আটকে পালতাম তখন বেশি সমস্যা হতো, যে পরিমাণে ঠোকরা ঠুকরি করছে, হ্যাঁ, যখন আটকে পালছি আর যখন ছেড়ে পালছি তখন মনে করেন যে এই সমস্যা ফেস করি নাই। আমি তো ঠিক মতো যখন তিনশো হয়ে গেছে গা, বড় হইলো তখন ঠিক মতো খাইবার দিয়ারই নাই, তখন মনে করেন যে কলা গাছ আসাল, কলা গাছের মোতা সন্ত খেয়ে লাইছে তিনশো মুরগি।
তাই
তাহলে তিনশো মুরগি আপনি মনে করেন যে প্রচুর খাওয়ার লাগছে। আমি তো আইডিয়া করে হারাই নাই যে এত খাইবো, আমি তো কিনছিলাম, বাচ্চা কিনছিলাম। যখন ওই লোকের দেশি মুরগির ডিম ওই লোকের চল্লিশটা তিরিশটা আলিয়া সাল এলাকায়, তখন আমি সত্তর টাকা ষাট টাকা করে বেচতাম অনলাইনে। আমি সব কিছু অনলাইনে বেচতাম, ঠিক আছে, মুরগি থেকে শুরু করে ডিম মিম থেকে সব শুরু করে।
হ্যাঁ, আসি বাবা,
তাহলে ওই ডেলিভারি ঝামেলার নিকে মনে করেন যে আবার ডেলিভারি দিতে গেলে বাড়িতে আবার মুরগি দেওয়ার সমস্যা, কারণ মুরগি পিছনে একজন সময় দেওয়ার লাগে, ঠিক আছে।
সমস্যা হবে।
এর লেগে মনে করেন যে আস্তে ধীরে অফ করে দিছি, ঘর রয়েছে এখনো।
এখন আমার ওই যে বাচ্চাটি আছে, বাচ্চাটি বড় হয়ে গেলে আমার প্যারেন্টসের আর সমস্যা হবে না।
এটাই সবচেয়ে উত্তম একটা কাজ করছে। আমি অনেকে যখন আমার কাছে যখন জিগাইতো, আমি কইতাম যে যদি এই লোক একটা দুইটা বেচতে মুরগি থাকে, আর না হইলে পাঁচটা মুরগি কিনে দুইটা মোরগ কিনে ওটির থেকে বাচ্চা উঠাইলে, যেমন পাঁচটা মুরগি থাকলে যদি দশটা করেও দেয় পঞ্চাশটা, ঠিক আছে, পঞ্চাশটা ডিম যদি বসে দেয় চল্লিশটা টিকবো। আর চল্লিশটা মুরগি যখন বড় হইব তখন তো আর অটোমেটিক খামার দাঁড়িয়ে গেল। তো হাঁসও পালেন, ঠিক আছে,
আসো বলি আছে কয়েকটা, বেশি না, অল্প করে পালি।
কারণ আপনি তো পুকুরও আছে, হাঁসও পালতে পারবেন, সমস্যা নাই,
হ্যাঁ, সামনে পুকুর আছে, পালতে পারি।
ঠিক আছে, সবই করলে ভালো। একটাই দেখা গেছে দেশি মুরগি একসময় আপস ডাউন করে, এটা সবসময় তো ডিম দেয় না। যেমন কোয়েল আপনি ভাই চারশো থেকে এই সাড়ে চারশো থেকে সাড়ে চারশো পান, দেশি হইলে জীবনও পাইতেন না ভাই, অর্ধেকও পাওয়া যায় না, ঠিক আছে।
না না না,
কারণ ওই যে কুচে পরে কমায় পরে ঝামেলা করে বলছি আমি।
তাই
আমি আবার ইফ সৃষ্টিও করতাম, আপনি ওই লোক একটু মাছা মাছা করে দিচ্ছি যাতে মাছাটা চাই যে বসতে পারতো মুরগি। দিনের বেলা সব বাইরে থাকতো, খালি রাত্রে ঘরে রাখতাম আমি,
আমার টার্গেট হলো কি, আমি নিজে এটার মধ্যে নতুন করে কোনো ক্যাশ মানে চালান খাটাবো না, মানে ব্যয় করবো না, এটার থেকে এটার আয় থেকে এটা এটারই খরচ করবো।
মানে এইটার টাকা রোলিং বুঝছি। ওইটাই এটাই আসলে ভাই রিয়েল বিজনেস, বুঝছেন। ওই ইনভেস্ট করে না অনেকে দেখা যাচ্ছে শুরুতে ইনভেস্ট বেশি করে আলায়, পরে মনে করেন যে প্রফিট বেশি পায় না, ঠিক আছে, এটাই স্বাভাবিক,
ইনভেস্ট পায় না, মানে এটা থেকে যা প্রফিট পাই ওইটা দিয়ে একটা এই এই ঘরে একটা ছোট করে একটা খোপ বানাই বা একটা খাঁচা তৈরি করি, ওইটার টাকা দেয়। কিন্তু আমি নিজে যে ক্যাশ চালান খাটানো এটা খাটাই না এখন আর।
এটাই ভালো। এটি এটি বয়স কতদিন ভাই?
প্রথমে এটার বয়স হয়েছে আজকে ছয় দিন।
দিন তো ভালোই হেলদি হয়েছে তাহলে।
হুম, স্ট্যাটাস, সোনালি স্ট্যাটাস।
এটা কি স্ট্যাটাস খাইতেছে?
এই গাছে আমার আসলে একটু ডিমের প্রোডাকশনে মেরে গেছে, আপনার একশো ডিমের দিকে বাচ্চা উঠছে আপনার ষাটটা চল্লিশটা ডিম নষ্ট হয়ে গেছে।
এত নষ্ট হওয়ার কারণ কি?
বুঝতে পারলাম না, আমি নিজেও বুঝতে পারিনি।
এটা কি বিশ দিন তো ছিল, আপনি চেক দিছিলেন, ক্যান্ডেলিং করছিলেন না?
বিশ ডিম। হ্যাঁ হ্যাঁ,
ক্যান্ডেলিং করার পরে এত বাচ্চা, যেহেতু অটো আপনি তো তাহলে তো বাচ্চা চরে পড়ার কথা না।
না না না, এমনি সবাই পড়ে না, কিন্তু দেখা গেছে আপনার ওই ক্যান্ডেলিং তো সব করি না, দু একটা করি, সব তো চেক দিই না,
সবই তো চেক দেন না ভাই, নইলে আপনি যেটা চেক দিলেন ওটা তো বুঝলেন, আর যেটা চেক না দিলেন তাহলে সাত দিনের ভিতরে করে লাইবেন, যেটা ব্রোন নাই ওটা খেলাইবেন, সমস্যা কি? ক্যান্ডেলিং ভাই সবগুলাই করতে হবে, একটা করলে তো বাদ বাকি বোঝা যাবে না।
দু একটা করে করি, তারপরে ক্যান্ডেলিং করি না।
না আপনি যেহেতু মোরগ আছে বীজের পার্সেন্টেজ তো থাকবে, কিন্তু কিছু দুই একটা মনে করেন যে বাদ যাবো, যেটা মনে করেন যে সাত দিনের ভিতরে ই না হয়
না ঠিক আছে, আপনার একশোর মধ্যে দেখা গেছে পাঁচ পার্সেন্ট বাদ যায়, মানে পাঁচটা বাদ যায়, এরকম বাদ যায়।
না। আপনি যখন চল্লিশটা করছেন এর লিগে কইলাম, কারণ চল্লিশটা এত তো হওয়ার কথা না।
না এই ব্যাচে আমার চল্লিশটা, ওই যে আগের ব্যাচে যেটি উঠাইছি মানে ওই বড়টি, ওগুলা দেখা গেছে আমার দশটা ডিম নষ্ট হয়েছে একশোর মধ্যে, আর নব্বইটা ফুটছে, ওইটা ঠিক আছে।
হুম ওইটাই ঠিক আছে, ওইটা ঠিক আছে, ওর চাইতেও পার্সেন্টেজ ভালো আহে, কারণ এই যে ছাইরা পালা তো ন্যাচারাল, এগুলো এর চাইতে ভালো আহে।
হ্যাঁ এখন এই দ্বিতীয় ব্যাচে যা একটু মের খাইছি।
এটা ক্যান্ডেলিং সবসময় করা উচিত, কারণ এগুলোকে ছাইরা পালা হয় তো, এই লেগে মনে করেন যে মাঝে মধ্যে দু একটা যদি বাদ যায় সেক্ষেত্রে মনে করেন যে ক্যান্ডেলিং করলেন,
এখন আসলে কি, এখন হলো আপনার তো নতুন খামারি, কেবল রানিং করছি কিছুদিন হলো, এত কিছু মানে বুঝতে পারি না, মানে একটা মানুষ যখন ঠেকে তখনই শিখে, তাই না?
এটা স্বাভাবিক ভাই, এটা স্বাভাবিক। এই যে আমি এত কিছু কয়ার মানছি ভাই, আর কিছুই জানতাম না ভাই। যখন মুরগি মরা শুরু করেছে পাগলের মধ্যে দৌড় পারছি, একবার এমনি সগি ভুর গেছি ওষুধের নিয়ে, ইমরা কালিয়াকুর লাস্টে সবুজ ভাই আমার বাঁচাইছে আর কি কালিয়াকুরে। তাছাড়া মনে করেন যে বহু জায়গায় ডাক্তারের কাছে দৌড় পারছি, মনে করেন যে বুঝিই নাই যে কি হয়েছে, কি এতে যে কি হয়েছে তাও বুঝতাম না।
না ঠিক আছে।
তারপরে আস্তে আস্তে মনে করেন যে ভুল করতে করতে ঠেকতে ঠেকতে কত বাচ্চা যে মারছি, তারপর সে শিখছি।
এখন আপনি আমার আমার যখন আমি প্রথম কোয়েল পাখি আনলাম, তখন আমি আপনার এরকম সমস্যা আমি পড়ছি।
হ্যাঁ
হ্যাঁ তখন দেখা গেছে বুঝতে পারি নাই, হঠাৎ করে ঠান্ডা লাগিয়ে নিছি, মানে ঠান্ডা থেকে নিউমোনিয়া হয়ে গেছে, মানে অনেক ধরনের সমস্যা, পরে কিছু পাখি মারাও গেছে আমার।
আচ্ছা, মনে করেন একবার কি দুইবার ইউজ করে তাদের লাগে নাই কে, আর হেরা মনে করেন যেটা দরকার হেরাও দিছে, যেটা দরকার না হেরাও দিছে, এবং কাজ খুব কম করছে।
পরে তো
কিন্তু এই জায়গায় সবুজ ভাই কিন্তু খুবই এক্সপার্ট।
হ্যাঁ
আপনার আমি এই লোক এইদিকে ওই ফাইলার যে মেলা হয় না, এই সাইডের একটা মেয়ে এই লোক এই করতো, উনি ভার্সিটিতে পড়তো, ওনারে আমি বিশ ডিম দিতাম। ওনার নাম কি জানি একটা আপা ছিল, ওনার অনলাইনে প্রতিবেদন ছিল, ওনারে আমি ডিম দিতাম। উনি পর্যন্ত এই নাই তো সবুজ ভাইয়ের কাছে এই ওষুধের লেগে। এইদিকে আপনার কোনাবাড়ি এই সাইডে শফিপুরে টুম্পা নামে একটা মহিলা এলাকা খামার ছিল, হ্যাঁ দেশি মুরগির, উনি তখন ওই সময় খুব ভাইরাল ছিল উনিশের দিকে, উনিশ বিশ সালে। তখন উনি সব ওষুধ নিত এন থেকে, সবুজ ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে। তারপরে কালিয়াকৈরে তখন কয়েকটা খামারি ছিল, সবাই এন থেকে নিত, এবং বড় বড় খামারি আঙ্গালাকার শকত কাকার যে খামারের ওষুধ হ্যাঁ এন থেকে নিত, ঠিক আছে। কিন্তু সবুজ ভাই খুবই এক্সপার্ট।
না সবুজ আসলে চিকিৎসা চিকিৎসা মানে মুরগির মুরগি কোন গরু কোন, এটা চিকিৎসা খুব ভালো বোঝে, খুবই ভালো বোঝে।
হুম হুম উনি যত ব্যস্ত থাকে কিন্তু জিনিস মনে করেন যেটা দিব এটা কামের জিনিস একেবারে, ঠিক আছে।
হ্যাঁ কাজের জিনিস।
যা সেল করবেন সেগুলো তো সব লোকালি, তাই না ভাই? এটি তো কইরের বাচ্চা, এটি বয়স কত দিয়ে?
এই আছে স্যার, উঠে দিয়ে
নিচ থেকে না, নিচ থেকে, কাছ থেকে।
লাইটটা কি জ্বালিয়ে দেবো?
আচ্ছা না,
সাইজটা করে দিছি।
সমস্যা নাই, আপনার কাছে যা আছে এটাই কেমন হয় না, যত কম খরচ করতে পারে,
হ্যাঁ, মানে ইনভেস্ট ইনভেস্ট যত কম করা যায়।
আপনি যত ইনভেস্ট কম করবেন তত বেশি প্রফিট করতে পারবেন।
হ্যাঁ,
ইনভেস্ট যদি বেশি হয়ে যায় আপনি প্রফিট করতে পারবেন না ভাই, ঠিক আছে?
হুম।
আমি তো এই লাইনে রয়েছি আপনার উনিশ আঠারো উনিশ সাল থেকে, তো বুঝি তো, তখন তো প্রচুর টাকা ভাঙতাম, পরে দিন শেষে দিয়ে হিসাব করে দিই সব টাকা দিয়ে গেছে ফিট কোম্পানির মালিকেরা। আর এগুলো যারা এই যে যার কাছ থেকে যে অ্যাক্সেসরিজ কিনছি, নেটমেট যার কাছ থেকে কিনছি,
এই আমার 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 দেশি মুরগির আমি সবসময় খাওয়াইছি আপনার কুড়া ভুসি আর ভাত।
আপনি এটা লগেই দিতে পারেন। ওই যে চিড়ার কুড়া আছে না, এটা খুব ভালো খায়, পানিতে ভিজিয়ে দিলে,
না, আমি যে ধান, এই যে আমার যে বাড়িতে ধান ভাঙাই আমরা ভাত খাওয়ার জন্য, ওইটার কুড়া খাওয়াই।
হ্যাঁ ওইটার যে কুড়া,
আর পাশাপাশি সাথে দিয়ে আপনার ভুসি, ওই আপনার ভুট্টার ভুসি দেয় আর গমের ভুসি দুইটা মিক্স করে আর কুড়া দেয়, ভাত দেয়, আর মাঝে মাঝে ধান দেই, চাউল দেই।
আপনি ডিমের মুরগি আবার ভাত কম দিয়ে, নাহলে আবার তেল ধরে যাবো, তেল ধরলে চর্বি হয়ে গেলে তখন ওটা আবার ডিমে প্রোডাকশন দেবো না, ঠিক আছে?
না ঠিক আছে, ভাত অল্প দিই, অল্প খাই।
ভাত দিলে এটা সমস্যা হয়। কিন্তু ডিমের মুরগির আপনি যত বেশি ভুট্টা খাওয়াইতে পারেন, ভুট্টা ভাঙা খুদ যেটা না, আমি যখন পালতাম তখন ওই লোকে আটশো টাকা করে মন পাওয়া যেত, হুম, ভুট্টা ভাঙা এটা দিতাম, লগে চিড়ার করে দিয়ে যখন ভিজাই দিতাম, চিড়া যখন ফুলতো একদম ভাতের মতো মনে করেন যে শক্ত আঠা আঠা হয়ে যেত, ওটা প্রচুর খাইতো।
হুম, আর আর
লগে কিছু পাতা টাতা দিয়ে দিতাম, আপনি পুঁই শাক পাতা, কমলি শাক, এগুলো সব কেটে কেটে দিতাম।
হুম,
আর এগুলো সবসময় মনে করেন যে থানকুনি কয় না, এটার রস দিতাম, এটা খুব ভালো কাজ করে ঠান্ডা লেগে, ঠিক আছে?
হ্যাঁ তাই।
হ্যাঁ, এটা এটা আমি সবসময় দিয়ে দিতাম। তাইলে তখন মনে করেন যে আমার এক্সট্রা ওষুধ কেনা লাগে নাই, এটা বেশি বেশি দিতাম আমি।
আমার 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 মুরগির ঘাস দেওয়া লাগে না, কেন মুরগি সাইরা ফেলি ঘাস তো ওই বাইরে থেকে।
আমিও ছাইরা পালতাম, কিন্তু এর পাশাপাশি যখন খাবার দিতাম না, তখন মনে করেন যে এই জিনিস আপনার যে কাঁচা হলুদ, এটা সেইটা দিয়ে দিতাম ওটার লগে মাহায়, এটা খুব ভালো কাজ করে ঠান্ডার জন্য। এটা কাছ থেকে না আমাকে নিয়ে তো লাভ নাই, মুরগি দেয়।
হুম, খাওয়ার প্রতি আগ্রহ নাই, পেট ভরা। আইসি সকালে খাওয়াইছি না চাল
এটা কি চাউল খাওয়াইতেছেন? চাউল কি বাড়ির না কিনা ভাই?
এগুলা কিনা তিরিশ টাকা কেজি, কম দামি চাউল আছে না, এগুলো খাওয়াই দিছি।
বাড়ির খাইলে হিসাব থাকে না। আমি তো মনে করেন যে মনে করেন দুনিয়া দিয়ে ধান কাইনে দিলাম
আর দাম পানি
ভাই, এগুলো খাওয়াইতাম। তখন তো মনে করেন যে হুট করে শুরু করছি, তখন তো মনে করেন যে ব্যালেন্স কম আসতাম, তখন খালি বাড়ির থেকে তেলও দিতাম, হ্যাঁ আব্বা একটু বেজার হইতো, মাই দিত আমার খালি।
ওই আমার বাচ্চাদের এক মাস পর্যন্ত আমি আপনার ওই সোনালি স্টার্টার যে পিঠটা আছে এটা খাওয়াই।
হুম, এটা খুব ভালো গ্রোথ দেয় ভাই। আপনি যদি এটারে যদি যে এক সপ্তাহ করলেন না,
হ্যাঁ, আর এক মাস পরে থেকে আপনার পাখির পিঠ খাবার, ধান চাল গম এগুলোই খাওয়াই।
এটা যদি শুরু থেকে খাওয়াইতেন তাহলে এই যে এই সাইজ হইতো না। যদি ফিট না খাওয়াই, যদি এই ধান চাল খুদ খাওয়াইতেন, খুদ খাওয়াইলে এই গ্রোথ পাইতেন না আপনি।
না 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 এরকম হয় না, না না অনেক বড় গেছি, ছয় দিনের বাচ্চা দিয়ে মনে হয় ছয় দিন,
হুম, অনেকে মনে করেন যে আপনার চোদ্দ পনেরো দিনে এই সাইজ হয়, মুরগির লগে থেকে দেখলে হয়।
তিন দিন বললে বোল্ডার আছে, করে যখন ওটি বাড়িতে পরে ওটি ঢুকে দিচ্ছি, আর এখানে দিয়ে লাইট দিয়ে রাখছি। আর আমার মুরগি ডিম পারে এখানে ভাই,
এই যে উপরে না
উপরে খাঁচা বানিয়ে দিচ্ছি, এখানে ডিম পারে, মুরগি ডিম পারতেছে।
সেম প্রসেস আমার মতো। আমি আমি একদম এই উপর দিয়ে দিচ্ছি, আমি সাথে এই সাথে তারপর এই পাশ দিয়া, ঠিক আছে।
হুম, সাইডের মধ্যে ডিম আছে, ডিম পারে। এগুলো পারছে আজকে ডিম পারছে।
সবটার মধ্যে একটা দুটো করে আছে। এরকম এরকম অবশ্য
এমনি ডিম খাইটাই না ভাঙে না অনেক সময়, ভাঙে না না।
না না, ডিম ভাঙে না। ডিম ভাঙে তো কখন, যখন ক্যালসিয়ামের ঘাটতি থাকে তখন মুরগি থাকে, ক্যালসিয়ামের ঘাটতি আছে।
হ্যাঁ, ওই এর লেগে তো কইলাম, ওইটা ওইটা যদি ডিম ভাঙে তাহলে বোঝা যাবে যে ক্যালসিয়ামের ঘাটতি আছে, জিঙ্ক দিতে হইব, এডি থ্রি সেম দিতে হইব।
হ্যাঁ, এটা আমার মুরগির খাবার, বসি কুড়া ভাত সাথে মিক্স করা আছে। গরম হয়ে গেছে।
কবুতর আছে, আমি আর কইতেছি খুবই নাকি
পাশাপাশি হ্যাঁ কবুতর আছে।
ভাই, কোনো কিছু বাদ দেয় না, সবই আছে। হ্যাঁ,
ডিম গাছের ভিতরে
খরগোশ নিতে পারেন। তারপর ঘাস দেখছি, আচ্ছা সমস্যা নাই, আমার করলে এডি হই স্বাভাবিক, আচ্ছা কিছু না।
খাবার দিই,
খাওয়া দিকে তুই দূর থেকে নিতে, দূর থেকে আমি পরে নিচ্ছি কাছ থেকে। পানি দেন কেমনে ভাই?
পানি দিই, মগ দিই, পানি দিয়ে আনো তো, মগটা আনো। অল্প পাখি তো পানি দিতে।
দিয়ে নেবো পরে এই পাশ থেকে তুলবো, এই পাশ থেকে সামনে থেকে পরে নেবো।
এক ডিম একটা ডিম দিছে এই যে
দুপুরে থেকে ডিম আসা শুরু করে, আজকে রাত্রে আটটা পর্যন্ত
আটটা পর্যন্ত দেয় খালি না। অনেকে দিয়ে আবার কিং কোয়েল পালতেছে,
পালে জন্য মাংসের জন্য
ওটা দিয়ে আবার উড়াল ফুলাল দেয়।
ওটা উড়াল পারে না, খাইরে ভালো লাগে।
এটা কি খাবার লেয়ার লেয়ার ওয়ান ভাই?
এটা তো কোয়েল
এটা আনেন করতে যা
খালি করতে জানি।
এই পাশে পানি
খালি করতে নাসের বেরোন থেকে
হ্যাঁ, এটা আমি সাইফুল ভাইয়ের কাছ থেকে।
খাবার এই পাশে দেন, পানি এই পাশে না।
পানি এই পাশে দিই,
সিস্টেম ঠিক আছে।
এক পাশে খাবার দিই আর এক পাশে পানি দিই।
এমনি গলা সেলা নাই না?
না,
গলা সেলা যার চাহিদা বেশি, ওটা যদি জোগাড় করতে পারেন এটা করে লাগবেন।
তাই না?
হুম, আর নইলে এই করবেন, গলা সেলা যদি মোরগ ম্যানেজ করতে পারেন তো দেখবেন যে বাচ্চা অটোমেটিক পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি।